বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য থাকছে একটি অনুচ্ছেদ। অনুচ্ছেদের নাম হচ্ছে মোবাইল ফোন। বর্তমান বিশ্বে তথ্য প্রযুক্তির অন্যতম অবদান মোবাইল ফোন। মোবাইল ফোন বাংলাদেশের টেলিযোগাযোগ ব্যবস্থায় এনেছে বৈপ্লবিক পরিবর্তন। মানুষের মাঝে যোগাযোগকে সহজসাধ্য করেছে এটি। মোবাইল ফোন হলো ছোট আকারের একটি ইলেকট্রনিক ডিভাইস, যার মধ্যে শব্দ বা তথ্য গ্রহণ এবং প্রেরণ করার জন্য ইনপুট ও আউটপুট ইউনিট থাকে। আধুনিক যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি ছবি দেখা, গান শোনা, ভিডিও দেখা, রেডিও শোনা, ইমেইল বা ইন্টারনেট ব্যবহার, গেম খেলা সহ নানা রকম কাজ করা যায় মোবাইল ফোনের মাধ্যমে। বর্তমানে 3G ও 4G প্রযুক্তির কল্যাণে মোবাইল ফোন ব্যবহারকারীরা একে অপরের সঙ্গে কথা বলার সময় তাদের দেখতেও পাচ্ছে। মোবাইল ফোনের সংযোগের জন্য প্রয়োজন একটি হ্যান্ডসেট ও একটি সিম কার্ড। এছাড়া সংবাদ আদান প্রদানের জন্য প্রয়োজন নেটওয়ার্কিং ব্যবস্থা। ডক্টর মার্টিন কুপারকে মোবাইল ফোনের জনক বলা হয়। 1973 সালের এপ্রিল মাসে সফলভাবে তিনি মোবাইল ফোন ব্যবহার করে কল করতে সক্ষম হন। আমাদের দেশে 1993 সালে সর্বপ্রথম সিটিসেল কোম্পানি মোবাইল ফোন বাজারজাত করে। এরপর সরকার 1996 সালে গ্রামীণ ফোন, একটেল, সেবা এই তিনটি কোম্পানিকে এদেশে তাদের কার্যক্রম পরিচালনার অনুমতি দিলে মধ্যবিত্ত শ্রেণীর মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয়। বর্তমানে বেশ কয়েকটি কোম্পানি তাদের কার্যক্রম পরিচালনা করছে। মোবাইল ফোন এখন সব বয়সী মানুষের নিত্যসঙ্গী। মোবাইল ফোনের উপকারী অনেক দিক থাকলেও এর কিছু ক্ষতিকর দিকও রয়েছে। সচেতনতার সঙ্গে মোবাইল ফোন ব্যবহার করলেই তা আমাদের সমাজের জন্য কল্যাণকর হবে। তো বন্ধুরা, তোমরা পড়তে থাকো মোবাইল ফোন অনুচ্ছেদটি। তবে মোবাইল ফোনের ব্যবহার কিন্তু একটু কম করেই করতে হবে, না হলে তোমাদের পড়াশোনার অনেক ক্ষতি হয়ে যাবে। তো সবাই ভালো থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।